তোমা তোমা তো বললোই, মানে আসলে এটাই এটাই সত্যি কথা। মানে আমার কাছে একবার মনে হয় নাই আমি আসলে কোনো অভিনেত্রীর অভিনয় দেখছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আসলে একজন মাকে দেখছি, আমি মালতীকে দেখছি আসলে। এবং এটা আমার সেকেন্ড টাইম। আমি প্রথম যেদিন সিনেমা রিলিজ হয় সেদিন সিনেমাটা দেখেছিলাম। তা আমার মনে হচ্ছিল যে আসলে আজকে আমি আমার, আপনারা জানেন আজকে আমাদের সবাই আমরা একসাথে দেখছি ছবিটা, তা আমার মনে হচ্ছিল ফ্যামিলির সবার সাথে সিনেমাটা দেখি। তা আমি বেশি কথা বলবো না, সবাই সিনেমাটা প্রশংসাই করছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, এই ধরনের সিনেমা যদি দর্শক দেখে, এই সাহসী সিনেমাগুলো আরো বেশি হবে, আরো বেশি নির্মাণ হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, প্লিজ সবাই প্রিয় মালতী দেখুন। ছবিটা যারা বানিয়েছে তারা অনেক কষ্ট করে বানিয়েছে এবং তারা যে মেসেজটা দিতে চেয়েছে সেটা আমাদের জন্য খুবই জরুরি এই সময়ের জন্য। আপনারা জানেন এইভাবে অনেক মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটে। ছবিটা চূড়ান্ত লেভেলের বাস্তবধর্মী একটা সিনেমা। তো আপনারা যদি এই ধরনের সিনেমা দেখেন তাহলে এই ধরনের সিনেমা আরো বেশি হবে এবং যারা ছবিটি বানিয়েছে তারা সার্থক হবে। তো আমি আবার মেহজাবিনকে ধন্যবাদ দিতে চাই আজকে অসাধারণ অভিনয় করার জন্য, অনেক ভালো লেগেছে এবং প্রত্যেকটা মানুষ এই ছবির প্রতিটা কাস্টিং ভালো অভিনয় করেছে। তো সবাইকে বলবো এই ছবিটা দেখেন, আপনাদের ভালো লাগবে।
রায়হান রাফির সিনেমায় মেহজাবিনকে কবে দেখবো?
হ্যাঁ,
রাফি ভাই, আপনার সিনেমায় কবে দেখবো মেহজাবিনকে?
আরে ভাই এদিকে
রাফি ভাই, ছোট ছোট করে বলতে চাচ্ছি যে একটা রাফি কোন ফেজের কমার্শিয়াল সিনেমা আমাদের বাংলাদেশে হচ্ছে, সেই সাথে সাথে কমার্শিয়াল সিনেমা এবং এই আমাদের এই যে যেটা বলি যে এইভাবে যদি বলতে হয় অফ ট্র্যাক, যদিও প্রত্যেকটা সিনেমাই কমার্শিয়াল, সেই জায়গা থেকে দুইটা সিনেমা প্যারালালি আগাতে হয়, এই জায়গাটা এই জায়গা থেকে মানে।
বুঝছি আমি। আমার কথা কি যে একটা ইন্ডাস্ট্রি সব ধরনের সিনেমা দরকার আছে, এই ধরনের সিনেমা যেরকম দরকার, কমার্শিয়াল সিনেমা যেরকম দরকার, সব ধরনের সিনেমা মিলেই কিন্তু ইন্ডাস্ট্রি। সব ধরনের সিনেমা যখন ওয়ার্ক করবে তখনই আমাদের ইন্ডাস্ট্রি গ্রো করবে। তো আমার মনে হয় সব ধরনের সিনেমাই আমাদের দেখা উচিত। Thank you.